মিথুন রাশি, মিথুন লগ্ন, gemini সাইনের জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের মে মাস ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ সম্ভবত আমি তো মনে করি যে এই দু হাজার পঁচিশ সালের জানুয়ারি টু ডিসেম্বর এই যে বারোটি মাস, এর মধ্যে এই মে মাসটি সবথেকে গুরুত্বপূর্ণ এবং ঘটনাবহুল। তার কারণ কি? তার কারণ এই মে মাসেই কিন্তু তিন তিনটি গুরুত্বপূর্ণ গ্রহ, মেজর প্ল্যানেটস, রাহু, কেতু এবং বৃহস্পতি, এই তিনটি গ্রহই কিন্তু এই মে মাসেই রাশি পরিবর্তন করবে। এর সাথে সাথে সূর্য তো এ মাসে রাশি পরিবর্তন করছেই, বৃষভ সংক্রান্তি ঘটাচ্ছেই, আবার এ মাসেই কিন্তু আপনারা শনি রাহুর পিশাচ যোগ থেকে মুক্তি পেতে চলেছেন। আপনাদের রাশির অধিপতি বুধ শুক্রের সাথে মিলিত হয়ে এ মাসে লক্ষ্মী নারায়ণ রাজযোগের ন্যায় প্রভাব আপনাদের ক্ষেত্রে সৃষ্টি করতে চলেছেন। সুতরাং স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় আমরা থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন মিথুন রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম কিন্তু আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি, চাইলে যে কোনো শনিবার রবিবার অফিসে এসে সামনাসামনি ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন বা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। মিথুন রাশি, মিথুন লগ্ন, gemini সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী তৃতীয়তম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি বুধ। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি মিথুন রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের পয়লা মে আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে তিন লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটিই কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। সেকেন্ড হাউসে মঙ্গল নিচস্থ হয়ে পুরো মাসটি জুড়েই এখানেই থাকবে। আর আপনাদের সিক্স আপনার ফোর্থ হাউসে যেখানে ছয় লেখা আছে ওটি কিন্তু আপনাদের ফোর্থ হাউস সুখভাব, কেতু ওখানে থাকছে আঠেরোই মে পর্যন্ত। আঠেরোই মের পর কেতু আপনাদের থার্ড হাউস সাহস এবং পরাক্রমের ভাবে গোচর করে যাবে। আপনাদের কর্মস্থানে চতুর্গ্রহী যোগ বর্তমান, বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ রাজযোগ, শুক্র উচ্চস্থ হয়ে মার্গী, শনি রাহুর পিশাচ যোগ, বুধ রাহুর জড়ত্ব যোগ। এখান থেকে কিন্তু রাহু আঠেরো তারিখে রাশি পরিবর্তন করে আপনাদের ভাগ্যস্থানে গোচর করে যাবে। তারপর এখানে ত্রিগ্রহী যোগ আমরা পরিলক্ষিত করতে থাকব। সূর্য কিন্তু চোদ্দ তারিখ পর্যন্ত আপনাদের ভাগ্য আপনাদের লাভভাবেই গোচর করতে চলেছেন। তারপর তিনি কিন্তু বৃষভ সংক্রান্তি ঘটিয়ে আপনাদের টুয়েলভ হাউস মোক্ষের ভাব ব্যয়ের ভাবে গোচর করে যাবেন। বৃহস্পতি চোদ্দই মে রাশি পরিবর্তন করে আপনাদের রাশিতে গোচর করতে চলেছেন এবং সেখান থেকে তিনি পূর্ণ দৃষ্টি দিয়ে আপনাদের সপ্তম ভাবের অধিপতি নিজের ঘরকে দেখবেন। এর সাথে সাথে বৃহস্পতি এখান থেকে একটানা আট বছরের জন্য অতিচারী হতে চলেছেন। দেখুন, প্রথমেই আপনাদের জানাবো ইনজিস্ট অর্থাৎ সংক্ষিপ্ত আকারে আমরা জেনে নেব যে এই মাসটি আপনাদের ঠিক কেমন কাটতে চলেছে। প্রথমত মাসটিকে আমি দুটি ভাগে ভাগ করে নিচ্ছি, ফার্স্ট হাফ, সেকেন্ড হাফ। যদি দেখা যায় ফার্স্ট হাফ আপনাদের কেমন কাটবে, এপ্রিল মাসটি আপনাদের যেমন কেটেছে এক প্রকার তেমনই কাটবে। কোনো প্রকার গুরুত্বপূর্ণ পরিবর্তন আপনারা পরিলক্ষিত করবেন না মে মাসের চোদ্দো পনেরো তারিখ পর্যন্ত। গুরুত্বপূর্ণ পরিবর্তন যেটি হবে, মে মাসের চোদ্দো পনেরো তারিখে বৃহস্পতি কিন্তু প্রবেশ করে যাবে আপনাদের রাশিতে, যার ফলস্বরূপ তিনি পূর্ণ দৃষ্টি দিয়ে আপনাদের সপ্তম ভাবকে দেখবেন, সপ্তম ভাবের অধিপতি নিজের গৃহকে। তাহলে এখান থেকে যে সমস্ত মিথুন রাশির জাতক জাতিকাদের বিবাহের যোগ্য বা যোগ্য আপনারা আছেন, বিবাহ হচ্ছিল না, তাদের কিন্তু এই মে মাসের সেকেন্ড হাফের পর থেকে আপনাদের কিন্তু বিবাহের যোগ শুরু হয়ে যাচ্ছে। যাদের আদালত বা কোর্টে কেস পেন্ডিং ছিল, কোর্ট বা আদালত আপনাদের পক্ষে কিন্তু এ সময় রায় প্রদান করতে চলেছে, অর্থাৎ আপনারা আইনি মামলায় কিন্তু জয়যুক্ত হতে চলেছেন। যারা পার্টনারশিপে ক্রিয়াকলাপ করছেন তারা লাভান্বিত হবেন। নতুন করে পার্টনারশিপে ক্রিয়াকলাপ শুরু করবার জন্য সময়ের সুযোগ ভালো। ভাইপো ভাইজিদের দ্বারা আপনারা উপকৃত হতে পারেন। বিজনেসম্যানেদের বেশ মোটা অঙ্কের আর্থিক মুনাফা আপনারা কিন্তু অর্জন করতে চলেছেন। শুধুমাত্র যে মে মাসের সেকেন্ড হাফে তা কিন্তু নয়, June, July, August, September, October আপনারা কিন্তু অভূতপূর্বভাবে লাভান্বিত হতে পারেন। সময় সুযোগের সদ্ব্যবহার করুন, মনে ক্রিয়া করা, নতুন টাকা পয়সা রোজগারের ধান্দাগুলির সুযোগ আপনারা গ্রহণ করুন। স্বামী স্ত্রী আপনাদের মধ্যে যে সমস্যা যা যা ছিল সেগুলি থেকে কিন্তু আপনারা এবার রিলিফ পেয়ে যাবেন এবং কিছুটা হলেও আপনাদের সম্পর্কের মাধুর্যতা, সম্প্রীতি, প্রীতি, ভালোবাসা, রোম্যান্স এগুলি কিন্তু আবার ব্যাক আসতে চলেছে। রোম্যান্সের রিওয়াইন্ড বাটন আপনারা প্রেস করতে চলেছেন। তবে এর প্রপার ইম্প্যাক্ট আপনারা পাবেন জুন মাসে গিয়ে, কিন্তু মে মাসের সেকেন্ড হাফ থেকে এর ইম্প্যাক্ট পাওয়া আপনারা শুরু করে দেবেন। একসাথে কোথাও রোম্যান্টিক ভ্রমণেও কিন্তু আপনারা যেতে পারেন। এর সাথে সাথে যে সমস্ত প্রেমিক প্রেমিকা যুগল যারা বিবাহ করতে চান, প্রেম করে লাভ ম্যারেজের বিবাহ করতে চান, তাদের প্রেম কিন্তু পারিবারিক সামাজিক স্বীকৃতি পেয়ে যাবে মে মাসের সেকেন্ড হাফের পর থেকে। অবশ্যই আগত ছয় সাত মাসের মধ্যে আপনাদের প্রেম করে বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যে সমস্ত শিক্ষার্থী বিদ্যার্থীরা স্কুল কলেজ লাইফে পড়াশোনা করছেন তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হবে। সময় সুযোগের সদ্ব্যবহার আপনারা করুন। আর পেটের সমস্যা, বদহজমের প্রবলেম থেকে থাকলে সেখান থেকে আপনারা রিলিফ পেতে চলেছেন মাসের সেকেন্ড হাফে গিয়ে। আর যারা প্রেমে পড়েননি তাদের জীবনে কিন্তু প্রেম অবশ্যই আসতে পারে, এর জন্য একটু প্রচেষ্টারততা আপনাদেরকেও থাকতে হবে। স্টক মার্কেট, শেয়ার মার্কেট থেকেও মাসের সেকেন্ড হাফের পর থেকে কিন্তু আপনারা লাভান্বিত হতে চলেছেন। একই সাথে শুক্র কিন্তু আপনাদের ত্রিকোণ ভাব, অর্থাৎ কোথায় আপনাদের পঞ্চম ভাবের অধিপতি শুক্র এবং আপনাদের ব্যয় ভাবের অধিপতি শুক্র।
আর শুক্র কিন্তু উচ্চস্থ হয়েছে, মার্গী হয়েছে, আপনাদের রাশির অধিপতি বুধের সাথে মিলিত হয়ে লক্ষ্মীনারায়ণ Rajyog তৈরি করে আছে। মাসের সেকেন্ড হাফে আপনাদের কিন্তু যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টের যোগ পরিলক্ষিত হবে। যারা নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি ক্রয় করার স্বপ্ন দেখছিলেন, তারা কিন্তু আগত একটি মাসের মধ্যে, দেড় দু মাসের মধ্যে আপনারা ভাগ্যবান প্রমাণিত হতে পারেন। এক থেকে দু মাসের মধ্যে ভাগ্যবান প্রমাণিত হতে পারেন। এ ব্যাপারে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট হতে পারে চাকরিজীবীদের, অথবা প্রশংসার পাত্রপাত্রী তো হবেনই। যারা fashion, photography, modelling, news, media, entertainment, jewellery, garments, মহিলাদের বস্ত্র বস্ত্র সামগ্রী বা বিউটি পার্লার, ক্যাটারিং, ফ্লাওয়ার, পারফিউমের বিজনেস করেন বা ল্যাভিশ লাইফস্টাইল বা ব্র্যান্ডেড আইটেমসের সাথে যারা যুক্ত আছেন তাদের জন্য, ক্রিয়েটিভ সেক্টরে যারা আছেন, অভিনেতা অভিনেত্রী যারা আছেন তাদের জন্য কিন্তু সময় সুযোগ রাজযোগের ন্যায় পরিলক্ষিত হচ্ছে। মাসের সেকেন্ড হাফের পর থেকে সময় সুযোগের সদ্ব্যবহার আপনারা করুন। আর কাজের জায়গায় আপনি বিপরীত লিঙ্গের ব্যক্তিবর্গের দ্বারা কিন্তু উপকৃত হতে পারেন। আর এখানে কিন্তু শনি মহারাজের কৃপা আপনার উপরে কর্মস্থানে বর্ষিত হবে। যদি সঠিক স্থানে সঠিক কর্ম করতে পারেন আলসেমি না করে, তাহলে কেরিয়ার কিন্তু আপনার একটি নতুন মাত্রায়, নতুন উচ্চতায় ধাবিত হতে চলেছে। মানছি রাহু আঠেরোই মে রাশি পরিবর্তন করে আপনাদের ভাগ্যস্থানে গোচর করবে, কিন্তু এখানে রাহু খুব একটা নেগেটিভ ইম্প্যাক্ট কিন্তু আপনাদেরকে প্রদান করবে না। তার কারণ দেখুন, নাইন্থ হাউসে সাধারণত রাহু খুব ভালো ফলাফল দেয় না, কিন্তু কথায় আছে, শাস্ত্রে আছে, শনিবৎ রাহু কুঞ্জবৎ কেতু। রাহু সর্বদাই শনির ন্যায় আচরণ করে থাকে। আর শনি বর্তমানে কিন্তু আপনাদের কর্মস্থানে এক প্রকার বেটার ইম্প্যাক্ট আপনাদেরকে দিতে চলেছেন। আর এখানে রাহু প্রবেশ করছে কোথায়? শনির গৃহে, আপনাদের ভাগ্যস্থানের অধিপতি শনি, আর তার গৃহে তারই প্রিয়তম অর্থাৎ প্রিয় কিন্তু গ্রহ রাহু প্রবেশ করতে চলেছে। আর শনি কিন্তু একটি ঘর পিছিয়ে নেই, একটি ঘর এগিয়ে আছে। তাহলে আর বৃহস্পতির দৃষ্টিও কিন্তু এখানে থাকবে আপনাদের নাইন্থ হাউসে, যার ফলস্বরূপ যোগ্য যদি আপনারা হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আপনারা কলেজ লাইফের পর হায়ার স্টাডিজ যারা করছেন তারা নতুন নতুন উপলব্ধি হাসিল করবেন। এ সময় কিন্তু আপনাদের ভাগ্যের সমস্ত বাধা বিপত্তি কেটে যেতে পারে। একই সাথে আপনার পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হতে পারেন। তবে পিতার শরীর স্বাস্থ্যের দিকে, মাতার শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে একটু নজর কিন্তু রাখতেই হচ্ছে। বৃদ্ধ বৃদ্ধা যারা আছেন, পুরনো দিনের বন্ধুবান্ধব বা নাতি নাতনিদের কাছ থেকে আপনারা প্রাণ প্রাচুর্য, খুশির উৎস আপনারা পেয়ে যাবেন। তবে পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো প্রকার গোলযোগ আপনাদের করাটা কিন্তু ঠিক হবে না। বাইরের খাদ্য খাবার খেলেই কিন্তু পেটের সমস্যা, বদহজমের প্রবলেম এগুলি বাড়তে পারে। আপনার বিরুদ্ধে কেউ চক্রান্ত করতে পারে, প্রতারিত করতে পারে, কেউ আপনাকে বলির পাঁঠা বানাতে পারে। সাবধান থাকুন এ বিষয়ে। মাসের সেকেন্ড হাফে সূর্য যখন বৃষভ সংক্রান্তি ঘটিয়ে আপনাদের টুয়েলভ হাউসে গোচর করবে, মাসের সেকেন্ড হাফে কিন্তু আপনাদের খরচের মাত্রাও বাড়তে চলেছে, ঘুমের সমস্যা বাড়তে পারে। সেকেন্ড হাফে কিন্তু আপনাদের জ্যৈষ্ঠ মাসে, বিশেষ বিশেষ করে বাংলার জ্যৈষ্ঠ মাসে নতুন করে কোনো লোন বা ঋণ নেওয়া থেকে আপনাদের বিরত থাকার পরামর্শ আমরা প্রদান করছি।
প্রেমিক প্রেমিকা যুগল, আপনাদের সেকেন্ড হাফে হয়তো সম্পর্ক ভালো হবে, তবে একটি জিনিস কিন্তু স্পষ্ট, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হলেই কিন্তু সম্পর্কের মধ্যে বিচ্ছেদও ঘটতে পারে। মঙ্গল যেহেতু তার চতুর্থ দৃষ্টি আপনাদের পঞ্চমভাবে দিচ্ছে, একই সাথে মঙ্গল যেহেতু নিচস্থ হয়ে আপনাদের সেকেন্ড হাউসে অবস্থান করছে, তাহলে পরিবার পরিজনদের সাথে কথাবার্তা বলবার সময় শব্দ চয়নের দিকে একটু নজর প্রদান করুন, ব্যাংকের ব্যালেন্সের দিকে খেয়াল রাখুন, মানি ম্যানেজমেন্ট সম্পর্কে একটু জ্ঞান বৃদ্ধি করুন, কোথায় কি কথা বলছেন ভাবনা চিন্তা করে বলুন, মেজাজকে ঠান্ডা রাখুন, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিন্যান্সের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে আপনাদের বিরত থাকার পরামর্শই কিন্তু আমরা প্রদান করব। একই সাথে একটি জিনিস কিন্তু স্পষ্ট যে এই জুন মে মাসের পর থেকে জুন মাস যেই পড়বে তখন থেকেই কিন্তু মোর অরলেস পৃথিবীতে যতজন মিথুন রাশির জাতক জাতিকা আছেন, ধীরে ধীরে আপনাদের প্রত্যেকের জন্যই কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হতে চলেছে। সময় সুযোগের সদ্ব্যবহার আপনারা অবশ্যই করবেন। তবে একটি জিনিস কিন্তু এও স্পষ্ট, যাদের ড্রাইভার নাম্বার ফোর, সেভেন অথবা এইট, বুঝবেন কি করে? যদি যে কোনো মাস যে কোনো বছরের চার তারিখ, তেরো তারিখ, বাইশ তারিখ বা একত্রিশ তারিখে জন্ম হয় তাহলে আপনার ড্রাইভার নাম্বার ফোর। যদি সাত তারিখ, ষোলো তারিখ, পঁচিশ তারিখে জন্ম হয় ড্রাইভার নাম্বার সেভেন। যদি আট তারিখ, সতেরো তারিখ, ছাব্বিশ তারিখে জন্ম হয় তাহলে ড্রাইভার নাম্বার এইট। চার মানে রাহু, সাত মানে কেতু আর আট মানে শনি। তাহলে শনি, রাহু বা কেতুর নাম্বারে আপনারা জন্মেছেন। আর এ বছরটি কার? মঙ্গলের বছর। পরবর্তী বছরটি সূর্যের, তার পরবর্তী বছরটি চন্দ্রের, তার পরবর্তী বছর বৃহস্পতির। আর এখান থেকে বৃহস্পতি একটানা আট বছরের জন্য অতিচারী। আর বৃহস্পতি আপনাদের শুধু কর্মস্থানের অধিপতি কিন্তু তিনি নন, আপনাদের দুই দুই কেন্দ্রীয় ভাব অর্থাৎ সপ্তম ভাব এবং টেন্থ হাউস দুটি স্থানেরই অধিপতি কিন্তু বৃহস্পতি, আর তিনি কিন্তু অতিচারী হতে চলেছেন। তাহলে ফোর, সেভেন এবং এইট এই কম্বিনেশনে যাদের জন্ম তাদের ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ কিন্তু গ্রহণ করতে হবে, তা না হলে ভালো সময় সুযোগও কিন্তু আপনার হাতছাড়া হতে পারে। আবারও বলছি, মেজাজকে কন্ট্রোলে রাখুন, সাবধানে গাড়ি ঘোড়া চালান, শ্বশুর শাশুড়ির সাথে তর্ক বিতর্কে জড়াবেন না, পিতার সাথে সম্পর্ককে উন্নত করুন, আর প্রেমের জীবনে সন্দেহবাতিক হওয়া থেকে বিরত থাকুন। মাসের ফার্স্ট হাফে আপনাদের আয় ইনকাম নিশ্চিতভাবে বৃদ্ধির সুযোগ আপনারা পেয়ে যাবেন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্যই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন একশো আট বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে নটি গ্রহকে শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতে পারে না। তাহলে অবশ্যই আপনারা এটা জপ করুন, অত্যন্ত লাভান্বিত হবেন। এর সাথে সাথে আপনাদেরকে আমরা যেটা বলবো, আপনাদের ক্ষেত্রে কিন্তু আমি বারবার বলে আসি, শুক্র এবং শনি এই দুটি গ্রহ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর তাই স্নানের জলে আপনারা প্রতিদিন হাফ কাপ কাঁচা দুধ অথবা এক ছিপি গোলাপ জল অথবা তিন চার ফোঁটা আতর বা ইত্তার দিয়ে স্নান করুন। শনিবার দিন ভুলেও সরিষার তেল বেগুন খাবেন না, কিনবেন না। আর শনিবার করে আপনারা পারলে সরিষার তেল নিজের মুখের ছায়া দেখার পর হতদরিদ্র গরিবদের মধ্যে ডোনেট করুন। দেখবেন আপনার ভাগ্যের চাকা নিশ্চিতভাবে ঘুরবে। সবুজ রঙের এলাচ রেগুলার দাঁতে চাবাতে পারেন। আর গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করলে আপনারা অত্যন্ত উপকৃত হবেন। আর এই বছরটি যেহেতু মঙ্গলের, তাহলে মঙ্গল অর্থাৎ হনুমানজির নাম জপ ধ্যান আরাধনাও কিন্তু আপনারা করতে পারেন। আর আপনাদের ক্ষেত্রে এ সময় কিন্তু পিঁপড়েদেরকে মোটে মারা চলবে না। পিঁপড়ে দেখতে পেলে তাদেরকে চিনি বা আপনারা ময়দা গুঁড়ো অথবা একটু বাতাসার গুঁড়ো এগুলি কিন্তু আপনারা খেতে দিতেই পারেন। মাসের সেকেন্ড হাফের পর থেকে, চোদ্দো তারিখের পর থেকে সূর্য প্রণাম করতে যেন ভুলবেন না, এটি আপনাদের বহুলাংশ উপকৃত করবে। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।